জীবনে সাধ্য থাকলে কখনো শখের সাথে কম্প্রোমাইজ করতে হয় না, সেটা আমি মনে করি। আর আমার এই ধারণা থেকেই জীবনের প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করা উচিত। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি জাপানে আসার পর থেকে বাঙালি খাবার খুব বেশি মিস করছিলাম। তারপর এখানে একটা পাকিস্তানি রেস্টুরেন্টের কথা আমার হাজব্যান্ড বলে, তো সেখানে চলে যাই। সেখানে যাওয়ার পর সেখানে বুফে সিস্টেম ছিল, তো সেখানে ওই দিন মেনুতে ছিল বেগুন আলুর একটা তরকারি, যেটাকে বলে তরকা বলে ওরা, সেটা ছিল। তারপরে ছিল এটা চিংড়ির মালাইকারি, এটা খুবই মজা ছিল। আসলে ফার্স্ট টাইম আমি পাকিস্তানি কোনো আইটেম ট্রাই করছি, বাট সত্যি অনেকটা বাঙালি বাঙালি ফিল আছে, বাট অনেক মজা। সবগুলো খাবারই ওদের খুবই মজা ছিল। তারপর হচ্ছে এই মাটন রেজালা টাইপ একটা, একটু মিষ্টি মিষ্টি, বাঙালিদের বিয়ে বাড়িতে যেরকম একটা রেজালা হয়, গরুর রেজালা, ঠিক সেরকমই ওদের এটা এখানে মাটন রেজালা ছিল। এটাও খুবই মজা ছিল। এই তিনটা কারি আইটেমই খুবই মজা, স্পেশালি আমার কাছে মাটন আর এই চিংড়ির মালাইকারিটা বেশি ভালো লেগেছে। তারপরে ছিল ইয়েলো রাইস, তারপরে ছিল প্লেন রাইস, বাসমতি রাইস। এটার সাথে মাটন রেজালাটা খেতে সত্যি অসাধারণ ছিল। তারপর ছিল স্যালাড, এখানে স্যালাডের মধ্যে গাজর, বাঁধাকপি এগুলো ছিল। তারপর আমি নিয়েছিলাম নান, তারপরে শেফ স্পেশাল একটা মাটন দাম বিরিয়ানি ছিল, এটা খুবই খুবই মজা। তারপর ছিল একটা ম্যাঙ্গো লাসি। তো এইগুলোই ছিল খাবারের সাথে একটা রায়তা ছিল স্পেশালি। খাবার শেষে মিষ্টির মধ্যে ছিল এই ফিরনিটা, ফিরনিটাও খুবই মজা ছিল, একটা সাবুদানার ফিরনির মতো। এই ফিরনিটা একটু পাতলা ছিল, আমার স্পেশালি ঘন ফিরনি পছন্দ। তো এইটুকু ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।